এখন আমরা ক্যালকুলেশনে আসব। ক্যালকুলেশনের ক্ষেত্রে সমুদ্রের গভীরতা বলতে আমরা বুঝি কিন্তু এই থেকে এই পর্যন্ত টোটালটা সমুদ্রের গভীরতাটা আমরা ধরলাম ক্যাপিটাল এইচ, অর্থাৎ আমার এই থেকে একদম এই পর্যন্ত সমুদ্রের গভীরতা ধরা হয়েছে এইচ। এখন এই এইচটা আসলো কোথা থেকে? এক হলো এই যে এই এইচ এবং এই সিএন, এইচ বলতে এতটুকু এবং সিএন বলতে এতটুকু, তাহলে এই এইচ এর সাথে এতটুকুর সাথে যদি সিএন টোটালটা যোগ করি তাহলে কিন্তু আমরা এই সমুদ্রের মোট গভীরতাটা পাবো। কারণ আমি কিন্তু জানি যে যন্ত্রটা আমি কতটুকু নিচে ফেলাইছি, এই যে এই যন্ত্রটা বা বি যন্ত্রটা আমি কতটুকু নিচে ফেলাইছি সেটা কিন্তু আমি জানি। মনে করলাম আমরা একটা রশির সাহায্যেই নিচে ফেলাইছি, এখন রশিটা যদি মাপি তাইলেই তো কত মিটার নিচে ফেলাইছি সেটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আসি আমরা, মজার বিষয় হলো যে এই যে রশি যতটুকু ফেলাইলাম এবং এখন যে আমি এইখানে চিত্রাকারে সিএন রে যে বানাইলাম, এইটুকুর দূরত্ব, সিএন এর দূরত্বটুকুর সাথে যদি আমরা এইচ যোগ করি তাইলে কিন্তু আমরা টোটাল গভীরতাটা পাবো। তাহলে এখন আমার উদ্দেশ্য হবে শুধুমাত্র সিএন বের করা।